আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা। গাড়িটা আমাদের কাজ শেষের পথে প্রায়, এই যে কাজ চলতেছে, মোটামুটি কাজ হয়ে গেছে প্রায়। এই যে গিয়ারের কাজ, চার কোনা গিয়ার। এই যে ইঞ্জিন সেটিং হবে।
গ্যাস ছোট হয়ে গেছে।
না না, নাটের গোল লাগবে।
কয়টা?
হয় ভালো ভাই। এটা আমাদের তুয়ারি হাবস। এই হাবসটা আমাদের লোহার তুয়ারি হাবস। এখানে দেওয়া আছে 7 বিয়ারিং, আমরা 7 বিয়ারিং ব্যবহার করি। এই যে আমাদের কান প্লেট, ডাবল হেভি কান প্লেট, ডাবল শোক আপ। এখানে দেড়ের শেপ দেওয়া আছে, এখানে সোয়ার শেপ ব্যবহার করে। এই যে সোয়ার নাট, 1 ইঞ্চি নাট দেই আমরা, কিন্তু এখন বর্তমানে হেভি, প্রত্যেকটা জিনিস হেভি করতেছি। এই যে আমাদের কোম্পানি জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমরা ভুটার গাড়িও তৈরি করি। এই যে ভুট্টা মারা গাড়ি তৈরি করি।